ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো উনচল্লিশ। অধ্যয়নে মন বসাইবার উপায়। পড়তে মন বসে না, এই তো, এটা একটা সমস্যাই নয়। সামান্য চেষ্টা করলেই তুমি তোমার মনকে পাঠে অভিনিবিষ্ট করতে পারো। পাঠে বসে ক্ষণকালের জন্য মনটাকে ঈশ্বরমুখী করে নিয়ে মনে মনে সংকল্প করো, মানুষের জীবৎকাল স্বল্প সময়ব্যাপী, এই সময়টুকুর মধ্যে আমাকে অনেক মহৎ কাজ করে যেতে হবে। আমার পাঠ্যজীবন আরও স্বল্পতর কালের, এই সামান্য সময়টুকুর মধ্যে আমাকে গভীর জ্ঞান আহরণ করতে হবে, কারণ জ্ঞানই শক্তি। আমার সময় কম, অথচ শিখতে হবে অনেক কিছু। অতএব হে ভগবান, আমাকে দয়া করে একটু একাগ্রতা দাও। কিছুক্ষণ ধরে ভগবানের কাছে একাগ্রতা প্রার্থনা করে নিয়ে অধ্যয়নে বসে যাবে। যতক্ষণ একাগ্রতা থাকবে ততক্ষণ অনন্য চিত্ত হয়ে যতটুকু পারো পড়ে যাবে। প্রত্যহ দুই বেলা এভাবে করতে করতে মাসেককাল পরে দেখতে পাবে যে তোমার ভিতরে মন দিয়ে পড়ার একটা আশ্চর্য শক্তির জন্মলাভ ঘটেছে। শুধু আমার মুখের উপদেশ শুনে ঘরে চলে গেলেই হবে না, ঘরে গিয়ে আমার কথা মতো একটা মাস কাজ করে দেখো, আশ্চর্য ও প্রত্যক্ষ এক ফল তুমি পাবেই পাবে। হরি ওম।